নমস্কার বন্ধুরা, Ree Rannaghor থেকে আবার একটা নিরামিষ রেসিপি নিয়ে চলে এলাম। আজকে বানাবো কুমড়ো আলু দিয়ে তরকারি। তা দেখুন, এখানে কুমড়ো আলু কেটে নিয়েছি এভাবে ডুমো ডুমো করে, আর এখানে একটা কুমড়ো কেটেছি, আর এখানে হাফ বাটি ছোলা রেখেছি, কাঁচা লঙ্কা, আদা পেস্ট। এবার একটা মশলা করে নেব। তা এখানে প্রথমেই নেব আমি টক দই নেব দু চামচ। এই দু চামচ টক দই নিলাম। এবার এর মধ্যে কিছু মশলা নেব। এক চামচ নেব জিরে গুঁড়ো, এক চামচ নেব ধনিয়া গুঁড়ো, এক চামচ নেব হলুদ গুঁড়ো, আর নেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার খুব ভালো করে এটাকে একটা মিক্সড করে নেব। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব। তেলটা একটু গরম হলে প্রথমে আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো ভাজা ভাজা হয়ে এসেছে, এবার আলুগুলো তুলে নেব। নিরামিষ দিনে এরকম কুমড়ো আলুর ছক্কা খেতে খুব ভালো লাগে বন্ধুরা, আর অনেক রকম করে বানানো যায়। তা এবার এই তেলটার মধ্যে আমি কুমড়োগুলোকে দিয়ে দেব। এবার কুমড়োগুলোকেও হালকা একটু ভেজে নেব। কুমড়োগুলোও ভাজা হয়ে গেছে, এবার কুমড়োগুলোকে তুলে নেব। তুলে নিয়েছি। এবার এখানে আবার একটু সর্ষের তেল দেব। এবার তেলের মধ্যে দেবো পাঁচ ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন। আর যেহেতু নিরামিষ রান্না, একটু হিং দিলে খুব ভালো হয়, তা এখানে একটু হিং দিলাম। এবার এখানে দেবো দু চামচ মতো আদা আদা কাঁচা লঙ্কা পেস্টটা। এবার যে মশলাটা পেস্ট করেছিলাম, এই যে মিক্স করে রেখেছিলাম, এটা দিয়ে দেবো। মশলার বাটিতে জল দেবো, জল দিয়ে এটা দিয়ে দেবো। খুব ভালো করে দেখুন কষিয়ে নিয়েছি, তেল আর মশলা আলাদা হয়ে গেছে। এবার এখানে ছোলাটা দিয়ে দেবো।
এবার ভেজে রাখা সব সবজিগুলো দিয়ে দেবো। খুব ভালো করে মিশিয়ে আর একটুখানি কষিয়ে নেব। দু তিন মিনিট আর একটু ভালো করে সমস্ত মশলার সঙ্গে সবজিগুলোকে কষিয়ে নেব। ভালো করে সমস্ত কিছু কষিয়ে নিয়েছি। এবার এখানে জলটা অ্যাড করে দেব। এবার ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দেবো। খুলে নেব। দেখুন একদম রেডি হয়ে গেছে। এবার গ্যাসটা নিভিয়ে দেবো। দিয়ে এখানে একটু গরম মশলা পাউডার দেবো আর এক চামচ হাফ চামচ মতো ঘি দেবো। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। নিরামিষ আলু কুমড়ো ছক্কাটা একদম রেডি হয়ে গেছে বন্ধুরা। আর যদি আমার রান্নাগুলো ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই কমেন্টে জানাবেন। আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আর যারা ইনস্টাগ্রাম ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো করে দেবেন। আমি আরও নতুন নতুন রেসিপি আপনাদের সামনে নিয়ে আসবো। তো আজকের মতো এখানেই, নেক্সট আর একটা নতুন রেসিপি নিয়ে আসবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।